সকলকে সুপ্রভাত। তো একজন মা তো সকালবেলায় উঠেছো না, অনেক সকালবেলা?
হ্যাঁ, আমি আজকে না অনেক সকালে উঠেছি।
তোমার রাত্রিবেলা ঘুম হয়েছে মামার জন্য?
তখন না না, ঘুম হয়নি, কারণ আমি তো ঘুমালামই তখন দুটোর সময়।
হুম
তারপরে আবার তখন কটা বাজে, পৌনে পাঁচটা বাজে।
হুম
তখন দেখছি একটু হালকা কুয়াশা। গতকাল যেমন প্রচণ্ড কুয়াশা ছিল, হ্যাঁ তখন তাও কুয়াশা ছিল, তখনই ঘুম ভেঙে গেছে।
হুম।
এবারে এসে বাইরেটা দেখে আমি এসে শুয়ে পড়েছি। তারপরে উঠেছি তখন আবার পৌনে ছটা, ঘুম আসছে না। তারপরে একটা মানে বেশি টেনশন করেছি তো, মানে মাথা ব্যথা হচ্ছিল।
ওই কুয়াশার জন্যই ট্রেনটা লেট ছিল বোধহয়।
তা জানি না। আজকে সকালবেলা এই এই কিছুক্ষণ আগে ফোন করলাম, ও তো ফোন ধরেনি, ওর বন্ধু ফোন ধরেছে।
হুম।
মানে ফোন করছি বারবার যেহেতু যেহেতু ও বললো আজকে ভোরবেলা সকালবেলা পৌঁছেছে, তখন সাড়ে ছটা বাজে।
আচ্ছা আচ্ছা, পৌঁছে গেছে তাহলে।
রাত আড়াইটার সময়, আড়াইটা পৌনে তিনটে গাড়ি ঢুকেছে।
বাহ।
তারপরে আবার মানে বাস ফাস তো ওখান থেকে আবার একশো আশি কিলোমিটার নাকি যেতে হয়, তো সেই হিসেবে ওরা আবার ইসে করেছে, ওই ওর বন্ধু গাড়ি নিয়ে এসেছিলো, তারপর নিয়ে গেছে ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই এখন সবাই মানে কি বলবো ঘুমাচ্ছে।
নাক ডেকে ঘুমাচ্ছে।
ওর বন্ধুও দেখি ঘুমের ঘোরেই আমাকে বলছে, দিদি আমি বুঝতে পেরেছি তুমি টেনশন করছো। হ্যাঁ, টেনশন একটু হচ্ছিলই। আগে মা বাবা টেনশন করতো, এখন আমি টেনশন করি। এখন ছোট হলে যা হয়, বড়দের, হ্যাঁ বড়দের তো চিন্তা থাকেই।
তুমি গার্জিয়ান।
তারপরে আজকে একটুখানি সকালবেলা আবার একবার বাড়িতে যাব, গিয়ে কিছু জিনিস নিয়ে আসবো। এখন নিয়ে এসে তুইও তো দেখি তাড়াতাড়ি উঠে গেছিস। আজকে
ওই যে কে খটখট করলো, তাতে
ওই ভদ্র এক ভদ্রলোক এসেছিল, তো বাবাও ব্রেকফাস্ট, বাবার জন্য রুটি করলাম, বাবা রুটি খেয়ে বাবা এখন বেরিয়ে গেছে।
খটখটে ঘুমে ঘুম ভেঙে গেছে। হুম হুম চলে গেছে।
আজকে ভোরবেলা বাবার নাকি আজকে সারাদিনে অনেক প্রোগ্রাম।
বাবা,
হুম, তাড়াতাড়ি রান্না করতে হবে, বেশি কথা বলা যাবে না, আবার এসে খেয়েই কলকাতা যাবে নাকি।
আজকে কলকাতা যাওয়া আছে।
হ্যাঁ, কি প্রোগ্রাম জানি না, আমাকে বলেছে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাব, বারোটার মধ্যে খাবার চাই। এখন হুটোপাটা করে খাবার এ করবো। ওই ঘরে বিছানাপত্র হয়ে গেছে, এবারে এই ঘরে শুধু কম্বলটা তোলা বাকি আছে জানো।
আবার ঠান্ডাটা পড়লে দেখলেন?
হ্যাঁ,
আমাদের কিন্তু ঠান্ডা লাগছে। দুদিন আগে অরুণিশাদির সাথে কথা হচ্ছিল, অরুণিশাদি বলছে কলকাতাতে নাকি ফ্যান চালাতে হচ্ছে। রাতে মামাদের বাড়িতেও সেদিনকার সরস্বতী পুজোর দিন গেলাম, ওরাও তো ফ্যান চালাচ্ছে।
ওদের না, ওদের তো ওর বাচ্চাটার জন্য, বাচ্চাটা ছিল, বাচ্চাটার গরম খুব, ওই জন্য।
বাচ্চাটা এমনি খুব কিউট।
হ্যাঁ, আমাদের একটু ঠান্ডা লাগে। আমাদের দুদিন ধরে আমরা যদিও কম্বল ছাড়িনি।
এই আজকে এক জায়গায় যাব।
আচ্ছা, কোথায় যাবে?
হ্যাঁ, যখন যাব তখন দেখাবো, তখন বলবো।
ও বাবা, সারপ্রাইজ, সারপ্রাইজ।
সারপ্রাইজ, সারপ্রাইজ, তখন বলবো কোথায় যাব।
আচ্ছা,
বাটানগরে তো সবসময় জমজমাট,
জমজমাট।
সবসময় জমজমাট। তো চলো এখন আর বেশি কথা নয়, আমি এখন কাজ শুরু করি। প্রচুর কাঁচা, প্রচুর সব কিছু
আর আমার আর আমার ওই পাত্র করে আনবে, ওই বোল করে আনবে।
ভুল করে।
আমার কি যেন lemon lemon water, lemon water,
লেবু জল, lemon water. কালকে দিলাম এখন লেমন টি, লেমন টি না, lemon water, হালকা গরম জল।
lemon water.
এটা না প্রতিদিনই দিই। আমার এক দেওর বলল যে আমি রোজ গরম উষ্ণ গরম জলে লেবু দিয়ে খাই, খুব ভালো নাকি, সেই জন্য আমিও কয়েকদিন ধরেই পায়েলকে দিচ্ছি। আজকে সকালবেলা একটু এই বেড কাভার আর দুটো সোয়েটার, আরও কতগুলো দুটো তিনটে শাল ছিল বাবা মার, শালগুলো কেচে মেলে দিয়েছি। আর এইগুলো এখন কাচলাম, কারণ এগুলো আবার না সকালবেলা ভিজিয়েছিলাম, তো এখন আর কি কেচে উঠলাম। বিট ভাজা করবো বলে বিটটাকে কুচিয়ে সেদ্ধ করে এখন কালো জিরা ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। আজকে পায়েলের বাবার বলছে, অনেকদিন ধরেই বলছে যে একটু বিট ভাজা করো, তাই আজকে একটু বিট ভাজা বানাচ্ছি। এখানে এখন রান্না করে রাখলাম ডাল ধনে পাতা দিয়ে, আর কালকে একটু মাছ ছিল, কটা মাছ কালকে করেছিলাম, আর আজকে আবার এই চারটে মাছ ছিল, একটু আলু দিয়ে ঝোল করে রাখলাম।
এই মুহূর্তে আমি বাড়িতে একা, বাড়িতে বাবাও নেই মাও নেই। বাবা গেছে কলকাতাতে, একটা কি কাজ আছে সেই জন্য গেছে। আর মা গেছে হচ্ছে গান শেখাতে। আমাকে খাবার দাবার বেড়ে রেখেছে গেছিলো, আমি খাওয়া দাওয়া করে এখন তোমাদের সাথে কথা বলছি। তো আমাদের তো বিয়ে বাড়ি রয়েছে, তোমরা সকলেই জানো। তো বিয়ে বাড়িতে যেহেতু আত্মীয়ের বিয়ে, আর খুবই মানে খুব কাছের একজন আত্মীয়ের বিয়ে, তো সেখানে এক মা গান শেখানোর পরে গিফট কিনতে যাবে আজকে। তো কি কিনে আনে সেটা দেখতে হবে, কি কিনে আনে তোমাদের সাথে শেয়ার করব।
সোনার যা দাম, মা বললো, মা আসলে একটা কানের দুল দেখছিল, এত দাম প্রায় সে তোমাদের একটু শেয়ার করি। তো মা বললো যে সেরকম ভালো পড়ছিল না, আর মানে সোনা সোনা দামের তুলনায় সোনাটা হালকা একটা কানের দুল দিয়ে তো লাভ নেই, যে পড়তে গেলেই ভেঙে যাবে। তো তার বদলে মা কি কিনে এনেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা কিনে এনেছে, এটা হচ্ছে রাইস কুকার, কেনস্টারের রাইস কুকার। এটাই আমরা বিয়ে বাড়িতে গিফট হিসাবে দেব। তো এটা গিফটটা কি খুব খারাপ হয়েছে, মানে খুলে দেখাতে পারছি না যেহেতু এটা সিল মারা রয়েছে। আর খুলে এই মা বললো যে অরেঞ্জ যেটা ফটো আছে সেটাই, তো আমিও দেখিনি, মা বললো যে সিল মেরে এনেছে, তো দেখার আর কোনো দরকার নেই, তো এটাই দেওয়া হচ্ছে। তো তোমরা বলো যে গিফটটা কি খুব একটা খারাপ মানে হয়েছে, দেওয়ার মতো কি নয়? তো কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে গিফটটা, রাইস কুকার। তো গিফটটা দেখালামই যে কি মা কিনে এনেছে। ওরা নতুন সংসার করবে, তো ওগুলো তো লাগবেই, তো সেই মাথায় রেখেই মা এটা গিফট করছে। তো কীরকম হয়েছে জানিও গিফটটা, মানে দেওয়ার মতো কি না, আত্মীয়দের দেওয়া যায় কি না তোমরা জানিও। এবং আজকের মতো এখানেই ভিডিওটা শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আর মা সকালবেলা বলেছিল যে একটা জায়গায় যাবে, সেখানে আমারও যাওয়ার কথা ছিল, বাট সেখানে যাওয়া যাওয়া হলো না, যেহেতু এই গিফটটা কেনার আছে, কারণ আনা হলো আর কি। তো বাই বাই, টাটা, কালকে আবার দেখা হবে আর একটা ব্লগ নিয়ে।